হরে কৃষ্ণ, রাধে রাধে। গীতা মাহাত্ম্যে বলছে যে কি, যে ব্যক্তি গীতার ব্যাখ্যা শ্রবণ করিয়া সত্যই পারমার্থিকভাবে বিভোর হন না, প্রমত্ত ব্যক্তির পরিশ্রমের ন্যায় তাহার এ পৃথিবীতে কোনো কর্মরই ফল লাভ হয় না। কিছু কিছু মানুষ আছে তো সাধু সঙ্গে গিয়ে হরিকথা ভাগবত কথায় বসে, কিন্তু ওখানে কি হচ্ছে সেদিকে তার কোনো ধ্যান থাকে না। সাংসারিক জড় ভাবনায় সেই জড় বিষয়ের চিন্তা ভাবনা তারা একে অপরে কথোপকথন করতে থাকে। এখানে যিনি ভাগবত পরিবেশন করছেন তার কথায় কিন্তু তাদের মন নেই, কোনো ভগবানের লীলা কথায় তাদের মন বসে না। এইরকম যারা আছে, এখানে বলছে যেখানে গীতা পাঠাদি চলিতে থাকে, কোনো Srimatvhogobat, চৈতন্য চরিতামৃত, যে কোনো ভগবানের ধর্মগ্রন্থ বা ভগবানের ধর্ম বিষয়, ভগবানের লীলা বিষয়ে যে কিছুই আলোচনা চলতে থাকে, সেখানে বসলে স্থির মনে হয়ে মন প্রাণ দিয়ে ভগবানের লীলা গুণগান শুনতে হয়। নচেত কি হয়, বলছে যে তুমি এই যে পরিশ্রম করে যে তুমি এক ঘন্টা বা দু ঘন্টা এখানে বসে আছো সংসারের সমস্ত কাজ ফেলে রেখে, এই পরিশ্রমটাই তোমার বৃথা, কোনো লাভ নেই। শাস্ত্রে বলছে ওই ব্যক্তির এই পরিশ্রম তাহার এই পৃথিবীতে কোন কোনো কর্মরই ফল লাভ হয় না। এই যে তুমি কর্ম ছেড়ে দিয়ে এসে যে তুমি এখানে বসেছ, কোনো লাভ নেই। কেন? তুমি ভগবানের কি লীলা হচ্ছে, কি গুণগান হচ্ছে সেদিকে তোমার ধ্যান নেই। কাজে তুমি যেদিকে ধ্যান দিয়েছ সেটাই লাভ হবে। কেন? ভগবানের লীলা কথায় মন দিতে হবে, না হলে কোনো কর্ম ফল লাভ হয় না। গীতা পাঠ শ্রবণ করো তো পরমাত্মা প্রীতির জন্য আমাদের কি করতে হয়? গীতা পাঠ শ্রবণ করার পরে আমরা ব্রাহ্মণকে, গুরু বৈষ্ণবকে দান ধ্যান অনেক কিছু করি। কেন করতে হয়? যে এই পরমাত্মা প্রীতির জন্য, পরমাত্মাকে সন্তুষ্ট করার জন্য, এই জীবাত্মাকে মুক্তি দেওয়ার জন্য আমাদের গুরু ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজ্য বস্ত্র দান ধ্যান করতে হয়।
অনেক কিছু দিয়ে সেবাচর্যা করে তাদেরকে সন্তুষ্ট করতে হয়, দিতে হয়। তাহলে আমাদের যে জীবাত্মা যে কোনো অপরাধ, যে কোনো অন্যায় অবস্থায় সে জড়জগতে করুক না কেন, তাহলে এই গুরু বৈষ্ণব ব্রাহ্মণের তাদের মুখে এই ভগবানের মুখানুসৃত Srimatvhogobat gita, চৈতন্য চরিতামৃত, ভগবানের লীলা গুণগান শ্রবণ করে এই জীবাত্মা পরমাত্মাকে যেন লাভ করতে পারে, তার জন্য আমাদের কি করতে হয়? দান ধ্যান করতে হয়। তাহলে এখানে বলছে যিনি গীতা পাঠ করেন তাহাকে বস্ত্রাদি সহ বহুবিধ ভোজ্যদ্রব্য দিয়ে পূজা করিলে ভগবান তাহাতেই সন্তুষ্ট হন। ভগবান বলছে শাস্ত্রে যে না, এই গুরু বৈষ্ণব ব্রাহ্মণকে এই ভোজ্য বা তাকে বস্ত্র আদি দিয়ে দান ধ্যান করলে ভগবান বলছে আমি তাতেই সন্তুষ্ট। হুম তাহলে আমরা যদি সেই জায়গায় গিয়ে সঠিক কথাটা না শুনি, আমরা যদি আন কথায় মত থাকি, তাহলে ভগবানের কথা কি মানা হলো? আমরা কিন্তু ভগবানের কথা প্রকৃতভাবে শ্রবণও করলাম না, এবার সেটা পালনও করলাম না। কেন? ভালো করে শুনলে তবে তো পালন করার চেষ্টা করব। কেন আমরা তো ভালো করে শুনছি না, আমাদের কান মন প্রাণটা তো অন্যদিকে, যার জন্য ওখানে কি হচ্ছে সেটার দিকে আমাদের ধ্যান নেই। এই জন্য ভালো কথা শুনতে হয়। এবারে বলছে গীতা পাঠ করিয়া যিনি মাহাত্ম্য পাঠ করেন না, তাহার গীতা পাঠ ফল বৃথা, শ্রম মাত্রই সার হয়। অনেকে ভুরি ভুরি শাস্ত্র এইরকম আলোচনা করছে, পড়ছে, কিন্তু শাস্ত্রের দিকে তাদের সে মন প্রাণটা নেই, তিনি বিভোর হন না যে কি লীলা গাইছে, তিনি ভাবে যদি সে ভাবুক না হয়, তাহলে এবার দেখা যায় যে শুষ্ক কাঠের মতন সে ঠন ঠন করে পড়ে গেল পণ্ডিতের মতো। এই জন্যে চৈতন্য চরিতামৃতে বলছে অরসজ্ঞ কাকচুষে জ্ঞান নিম্ব ফলে প্রেমাম্র মুকুল খায়।
এই কালকে নিয়ে গেছি, নিয়ে যা দালালের সাথে তারপর মোক ফোন মুই এটি তাই সাড়ে তিনটে পাঁচটার সময় গেছি, গাড়ি থুই দুজন গেল লাইন গাড়ি।
শাস্ত্রটা বলছে যে হরে কৃষ্ণ। তো চৈতন্য চরিতামৃতে কথাটা বলছে অরসজ্ঞ কাকচুষে জ্ঞান নিম্ব ফলে আর রসজ্ঞ কোকিল খায় প্রেমাম্র মুকুলে। হরে কৃষ্ণ। সেই রকম
তো অসুস্থ না।
কিছু কিছু মানুষ আছে হরে কৃষ্ণ। তো সেই রকম কিছু কিছু মানুষ আছে এইভাবে শাস্ত্রগ্রন্থ একাধারে পাঠ করে যাচ্ছে, কিন্তু তিনি কোনোভাবে বিভোর নয়, শুধু পড়েই যাচ্ছে, তার কোনো রসিকতা নেই। তা বলছে এখানে করিয়া যিনি বিভোর হন না, তা শাস্ত্রে বলছে তার গীতা পাঠফল বৃথা শ্রম মাত্রই সার হয়। তাহলে কিছু যে শাস্ত্রটা, যে তত্ত্বটা উনি বলছে, সেই তত্ত্ব সম্বন্ধে ওনার কোনো অবগতি নেই, উনি মানে সেই তত্ত্ব সম্বন্ধে উনি জানে না যে এখানে কি লীলা মহাপ্রভু, কি লীলা আমার ভগবান শ্রীকৃষ্ণ করলেন, কোনভাবে বিভোর হলেন, এটা ওনার ভিতরে সেটা লীলা চলছেই না, যার জন্যে উনি বিভোর হচ্ছেন না। যদি লীলাটা সম্বন্ধে তার ভিতরে চলে তখন সে তবে ভাবে বিভোর হবে। আর ধরো আমি একজনের প্রেমে পাগল হয়ে গেলাম, যদি আমি প্রেমে পাগল না হই, তার তাকে মন প্রাণটা পরিপূর্ণভাবে না দিই, আমি শুধু শুধু পাগল হয়ে যাব। যখন অতিরিক্ত মন প্রাণ দিয়ে দেয় তখন তার হুঁশ জ্ঞান কোনো থাকে না, এই রকম। হরে কৃষ্ণ। তো যাই হোক, আজকের আলোচনা এখানেই বিশ্রাম দিলাম। হরে কৃষ্ণ।